আসসালামু আলাইকুম। কিছু কিছু কথা না বলতে পারলে আমার ভালো লাগে না। এই যে যে সমস্ত মানুষ এই সরকারের বিরোধিতা করেন, এই সরকারের সমালোচনা করেন Dr Younis সরকারের, আমি তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে গত বছরগুলোতে আমি তো দেখে আসছি, গত দশ পনেরো বছর যাবৎ প্রতি রমজানে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। ইনি তো রাজনৈতিক কোনো নেতা না, ইনি তো কোনো নির্বাচিত সরকার না, ইনার তো এইভাবে এই সিন্ডিকেট, যে একটা সিন্ডিকেট চলে আমাদের দেশে, আমাদের দেশে প্রতি রমজান মাস আসলে এমন একটা সিন্ডিকেট চলে, অনলাইনে অ্যাভেলেবেল ভিডিও দেখা যায় যে শয়তান নাকি রমজান মাসে বাধা থাকে। এই শয়তান বাধা থাকে কিন্তু তাদের দায়িত্বটা দিয়ে যায় বাংলাদেশি ব্যবসায়ীদের উপরে, যেখানে রমজান মাস আসলে আরব আমিরাতের ম্যাক্সিমাম দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমে যায়, কারণ রোজা থাকবে মানুষ, এটাও একটা ইবাদত। যারা ব্যবসা করে তাদেরও এই একটা প্রোডাক্টের দাম কমানো এটাও একটা ইবাদতের ভিতরে পড়ে। এই জন্য আরব আমিরাতের সব দেশে তারা প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমায় দেয়। কিন্তু আমাদের বাংলাদেশে দেখা যায় যে এই রমজান মাস আসলে এই যে শয়তানগুলো, সারা পৃথিবীর যত শয়তানগুলো আছে সব শয়তানগুলো যেন এই বাংলাদেশি ব্যবসায়ীদের কাঁধে এসে ভর করে। আর এই যে কাঁধে এসে ভর করে সেই শয়তানগুলো কারা? আমরা অতীতেও দেখছি যে ওই তেল পাওয়া গেছে কোথায়? চেয়ারম্যানের খাটের নিচেই। তেল পাওয়া গেছে কোথায়? অমুক নেতার বিছানার নিচেই। চাল পাওয়া গেছে অমুক নেতার পুকুরের ভিতরে। গম পাওয়া গেছে অমুক নেতার বালিশের নিচেই। এইভাবে এই যে শয়তানগুলা দেখেন, তাহলে শয়তানগুলো কারা? শয়তানগুলো কাদের উপরে দায়িত্ব দিয়ে যায়? তাদের যে বাধা থাকে তারা সেই দায়িত্বটা দিয়ে যায় কাদের উপরে? এই যে কিছু কিছু নেতাদের উপরে। এই নেতারা কিন্তু সিন্ডিকেট করে। এই নেতারা সিন্ডিকেট করে জিনিসের দামপত্র দাম বাড়ায় দিয়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় প্রতিটা জিনিস, মানুষ অনেক ভোগান্তিতে থাকে। এই যে রমজান মাস, এই রমজানে কিন্তু কেউ কখনো কোনো একটা জিনিস নিয়ে মাথা ব্যথা হচ্ছে না কারো। দুইশো টাকা নিয়ে গেলে এক ব্যাগ আহ কাঁচা বাজার কিনে নিয়ে চলে আসতে পারে। এখন কিছু কিছু মানুষ সমালোচনা করে এই সরকার দেশ চালাতে, এই সরকার রাষ্ট্র চালাতে ব্যর্থ হচ্ছে। তো এই যে এই এই সরকার যদি ব্যর্থ হয়ে থাকে, এই সরকার যদি রাষ্ট্র চালানোর অধিকার না থাকে, আমি মনে করি যে অতীতে যে সমস্ত মানুষ এই দেশে যারা এই দেশ পরিচালনায় আসছে তাদের বিন্দু মাত্র রাজনীতি করার অধিকার নেই। ইনি যদি এই যে সিন্ডিকেটটা ভাঙতে সক্ষম হয়েছে, আপনারা তো পারেন নাই কখনো অতীতে এই সিন্ডিকেট ভাঙতে। কোন সরকার এই দেশে সিন্ডিকেট ভাঙতে পারছে আজ পর্যন্ত? কোন সরকার পারে না এই সিন্ডিকেট ভাঙতে।
সাধারণ মানুষ এখন আরামসে খাচ্ছে, বিশ দুশো টাকা নিয়ে গেলে এক ব্যাগ বাজার করে নিয়ে চলে আসতেছে, রান্না রান্না বাড়া করে খাচ্ছে, রমজান মাসে রোজা থাকতেছে, সব কিছুর সব কিছুর দাম কমতেছে। এটা কখনো অতীতে আমরা দেখি নাই, একটা জিনিসের দাম বাড়লে সেই জিনিসটার দাম এভাবে কমে। আর এই দামটা বাড়ানোর পেছনে যাদের ভূমিকা, দেখেন এই যে আমাদের দেশের ম্যাক্সিমাম রাজনীতিবিদদের কোনো পেশা নেই। এই এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট গুলো করে করে তারা পকেটে টাকা ভরে, তারা সরকারি যে অনুদান আসে সেই অনুদানগুলো তাদের পকেটে পড়ে, আঙুল ফুলে তারা কলা গাছ হয়ে যায়, রাতারাতি বড় লোক হয়ে যায়, বাড়ি গাড়ি করে, বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে বাড়ি করে, ছেলে মেয়ে সব বিদেশে রাখে। আবার ওনরা আবার খুব দেশপ্রেমিক মঞ্চে এসে বলে দেশকে ভালোবাসি আমরা, অমুক নেতার আদর্শে রাজনীতি করি, তমুক নেতার আদর্শে রাজনীতি করি। আমি আবার রাজনৈতিক আলোচনার ভিতরে চলে যাচ্ছি। আসলে আমার মুখ্য আলোচনাটা রাজনৈতিক বিষয় নিয়ে না, আমার আলোচনা যারা এই সরকারকে বলে যে ব্যর্থ সরকার, রাষ্ট্র চালাতে ব্যর্থ হচ্ছে, এই সরকার পারছে না, আমি তাদেরকে বলি এই একটা জিনিস আমি একটা উদাহরণ দিয়ে দেখাইলাম, একটা উদাহরণ দিয়ে দেখাইলাম, এই সিন্ডিকেট বিগত কোনো সরকার ভাঙতে পারে নাই। কার ভাঙবে কি, আর তারাই তো সিন্ডিকেট করে, আর এই সরকার কিন্তু এই সিন্ডিকেট ভাঙতে সক্ষম হয়েছে। তাহলে এবারা এবারা আপনারাই বলেন যে দেশ চালাতে সক্ষম কে? অতীতে সরকার যারা আসছে তারা কেউ এই সিন্ডিকেট ভাঙতে পারে নাই। মানুষ এই যে আমরা দেখছি যে আমাদের একজন আপা ছিল, গত রমজানেও বেগুনের কেজি ছিল মানে কয়েকশো টাকা, আর এখন এক কেজি বেগুন অনলি তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে বাজারে। যখন দেখছে কি যে আর আমি পারছি না, বেগুনের দাম আমি কাঁচা বাজারের দাম আমার কমাইতে পারছি না, কমাবে কি উনি? উনি যদি হাত দেয়, হাত দিলেই তো দেখবে যে ওনার লোকজন ওখানে বসে এই টাকাগুলো লুটতেছে। উনি হাত দিতে এই জন্য সাহস পাই নাই। উনি এসে টেলিভিশনের পর্দায় এসে বলে যে আপনারা বেগুনি খাবেন, বেগুন দিয়ে কি দরকার বেগুনি খাওয়ার, আপনারা কুমড়ো দিয়েই তো বেগুনি বানাইতে পারেন। বিকল্প পথ বের করে উনি। আসলে সিন্ডিকেট ভাঙতে পারে না, উনি পারবেও না সিন্ডিকেট ভাঙতে, যার কারণে বিকল্প বিকল্প একটা পথ দেখাচ্ছে। আবার যখন তেলের দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে গেলে বলে তেল ছাড়া রান্না করে আমি তো খাই, আপনারাও খান। এভাবে প্রতিটা জিনিসের দাম যখন বেড়ে যাচ্ছে, নিয়ন্ত্রণ করতে না পেরে সে বলে যে ওইটার বিকল্প একটা জিনিস বের করে দেয়। আবার এই যে এদের নাকি এই যে কিছু কিছু চাটা পার্টি আছে, মানে আমি এদেরকে চাটা পার্টি বলবো, আসলে কি কারণে এরা চাটাচাটি করে আমি বুঝি না। আরে তারাই তো ব্যর্থ হয়েছে দেশ চালাইতে, এ দেশ চালাতে তারাই ব্যর্থ হয়েছে।